আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দুই বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি ম্যাচে চোখ প্রতিটা দলের, ব্যতিক্রম নয় আর্জেন্টিনা ও ব্রাজিলও। সর্বশেষ অক্টোবরের ফিফা উইন্ডোতে দুইটি করে প্রীতি ম্যাচ খেলতে মাঠে নেমেছিল আর্জেন্টিনা ও ব্রাজিল। অক্টোবরের ফিফা উইন্ডো শেষে নভেম্বরের ফিফা উইন্ডোতে দু বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের দল গোছাতে মাঠে নামছে আর্জেন্টিনা ও ব্রাজিল। আর্জেন্টিনা নিজেদের সর্বশেষ ম্যাচটিতে পুয়ের্তোরিকোর বিপক্ষে মাঠে নেমেছিল। সেই ম্যাচটিতে অবশ্য পুয়ের্তোরিকোকে ছয় শূন্য গোলে পরাজিত করেছিল আর্জেন্টিনা। অপরদিকে ব্রাজিল নিজেদের খেলা সর্বশেষ ম্যাচটিতে জাপানের বিপক্ষে মাঠে নেমেছিল তারা, আর সেই ম্যাচটিতে জাপানের কাছে তিন দুই গোলে পরাজিত হয়ে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। অক্টোবরের ফিফা উইন্ডো শেষে আবারও মাঠে নামছে আর্জেন্টিনা ও ব্রাজিল। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা ও ব্রাজিলের পরবর্তী ম্যাচ কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দু বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে নভেম্বরের ফিফা উইন্ডোতে একমাত্র প্রীতি ম্যাচে এবার আফ্রিকার দেশ অ্যাঙ্গোলার বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা, যেখানে ফিফা র্যাঙ্কিংয়ে বারোশো বাহাত্তর রেটিং নিয়ে র্যাঙ্কিংয়ের দুই নম্বর অবস্থান করছে আর্জেন্টিনা। অপরদিকে বারোশো সাতষট্টি রেটিং নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের উননব্বই নম্বর অবস্থান করছে অ্যাঙ্গোলা। আর্জেন্টিনা বনাম অ্যাঙ্গোলার মধ্যকার ফিফা ফ্রেন্ডলির এই ম্যাচটি খেলা হবে অ্যাঙ্গোলার রাজধানী লুয়েন্ডাতে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী চোদ্দই নভেম্বর শুক্রবার রাত দশটায়। অপরদিকে ব্রাজিল নভেম্বরের ফিফা উইন্ডোতে নিজেদের প্রথম প্রীতি ম্যাচে সেনেগালের বিপক্ষে মাঠে নামবে তারা, যেখানে ফিফা র্যাঙ্কিংয়ে সতেরোশো আটান্ন রেটিং নিয়ে সাত নম্বরে অবস্থান করছে ব্রাজিল। অপরদিকে ষোলোশো পঞ্চাশ রেটিং নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের আঠারো নম্বরে অবস্থান করছে সেনেগাল। ব্রাজিল বনাম সেনেগালের মধ্যকার ফিফা ফ্রেন্ডলির এই ম্যাচটি খেলা হবে আগামী পনেরোই নভেম্বর শনিবার রাত দশটায়। তবে এই ম্যাচটির চূড়ান্ত ভেন্যু এখনও নির্ধারিত হয়নি। ফুটবলের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।